ওম গং গণপতয়ে নমঃ, ওম জাং দিং দং শুক্রায় নমঃ, ওম সরস্বতী নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরো একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো বৃষরাশির বন্ধুদের কেমন যেতে পারে আজকের দিনটা। আপনার দশম এবং একাদশ ভাব দিয়ে চন্দ্র গমন করবে, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। আজকের দিনে অষ্টক বর্গের ডট হিসেবে পেয়েছেন তেইশ, আজকের না তেইশ না, আপনাদের তেত্রিশ হবে, এটা তেত্রিশ ডট পেয়েছেন। আর আপনারা হচ্ছে গিয়ে ফাইভ পয়েন্ট সিক্সটি রোপাস র্যাঙ্কিং এর মধ্যে যাচ্ছেন, সেদিক থেকে পজিটিভ হলো। কিন্তু আজকের দিনে গ্রহগুলো অনেকটা স্ট্রেংথ কমে গেছে। একমাত্র গ্রহ বৃহস্পতিদেব আজকের দিনে তুঙ্গস্থ হয়ে একদম মানে তেড়ে ফুড়ে উঠে বলছে কিনা আমি তোমাদের সবাই কাজ করে দেবো আর সবাই জিরো হয়ে যাও। রবিদেব আজকের দিনে sixteen percent, Chandradev thirty one percent, Mangaldev seven percent, Budhdev twenty three percent, Brihaspatidev eighty seven percent, Shukradev forty four এবং শনিদেব এইট পার্সেন্ট কাজকর্ম করছে। বুঝতে পারছেন তাহলে? বা বৃহস্পতির দশা, অন্তর্দশা, মহাদশার মধ্যে দিয়ে যদি যান আজকের দিনে শুভ ফল অনেক পেয়ে যাবেন। তো ঘটনাচক্রে আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনার ষষ্ঠ অষ্টম দ্বাদশ সেই সমস্ত মিলিয়ে যা দেখা যাচ্ছে, শুক্র তো দুর্বল অবস্থায় আছে, দহনের মধ্যে পড়ে আছে। আর এখানে শনিদেবের ব্যাপারটা, মঙ্গলদেব আবার ওখানেতে একটা দৃষ্টি দিচ্ছে চতুর্থ। তো আমি বলবো আজকের দিনটা হজমের গোলমাল হতে পারে, আপনাদের গলায় সমস্যা, হরমোনাল প্রবলেম এগুলো আসতে পারে, আলস্যতা দেখা দিতে পারে শনিদেবের প্রভাবে। মঙ্গলদেবের প্রভাবে আপনাদের রক্তজনিত কোনো প্রবলেম আসতে পারে। পাইলস ফিস্চুলা থাকলে একটু সতর্ক থাকবেন। গাড়ি চালানোর ক্ষেত্রে, ধারালো যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। আজকের দিনে লেখাপড়ার জায়গাটা তো আজকের দিনে যোগ থাকবে না, প্রেম করার ঝোঁক থাকবে। আজকের দিনে যদিও বা লেখাপড়া করা উচিত, কিন্তু ইয়ে অনুযায়ী পৌরাণিক গ্রন্থে বহু গ্রন্থে আছে বৃহস্পতি বার, বৃহস্পতি বলছি আপনাদের হচ্ছে গিয়ে সরস্বতী পুজোর দিন আগে আগেকার দিনের স্তোত্রম লেখা হতো লাল লাল রং দিয়ে বা মেটে মেটে রং দিয়ে। যাই হোক, এখন তার পড়াশোনার কোনো ব্যাপার নেই। এখন আজকের দিনে প্রেম লীলার খেলার ব্যাপার, এই পড়াশোনা বন্ধ, সব ঠাকুরকে বই টই দিয়ে দেন আর কি, বই খাতা পেন পেন্সিল সব দিয়ে দেন, কিন্তু এখন লেখা উচিত। আচ্ছা, বা সেটা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে, একটুখানি ধৈর্য ধরে চলতে হবে। অর্থের সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের মোটের উপরে প্রভাবশালী জায়গা তৈরি হয়ে আছে, অর্থপ্রাপ্তির যোগ থাকছে, পারিবারিক সম্পত্তি থেকে লাভের যোগ থাকছে। আজকের দিনটায় কোনো বিনিয়োগ করতে যাবেন না, বড় কোনো বিনিয়োগের সই সাবুত করতে যাবেন না, বুদ্ধিমানে কাজ হবে না, বঞ্চনা যোগ বৃদ্ধি যোগ আছে, লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা আমলা যোগ আছে, সম্মান বৃদ্ধির যোগ চলছে।
কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে। আধুনিক প্রযুক্তি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কোনো ভুল সিদ্ধান্তের কারণে কাজের জায়গাটা ছোটখাটো সমস্যা হতে পারে। সহকর্মীদের থেকে দূরত্ব বজায় রাখে বজায় রাখা ভালো হবে আর কি। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে চূড়ান্ত চুক্তি হতে পারে, তবে দেরি হবে চুক্তি হওয়ার ক্ষেত্রে। বা অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার দরকার আছে। দুর্বল হয়ে আছে শুক্রদেব, তাই প্রসাধনী দ্রব্য, বস্ত্র এবং বিলাসবহুল দ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা সামান্য কিছুটা মন্দা দেখা দিতে পারে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকে দিনে দহন অবস্থায় তো আছে শুক্র এবং মঙ্গল, সেক্ষেত্রে ভুল বোঝাবুঝি চরম উঠতে পারে, সে একটু খেয়াল রেখে চলতে হবে, সঙ্গীর প্রতি ধৈর্য রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের একটু মান অভিমানে পালা চলবে। কেমদ্রুম যোগের জন্য আপনার সঙ্গীকে বুঝতে পারবেন না হয়তো। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা রক্ষা থাকছে, ভালোই হতে যাচ্ছে, খারাপ হবে না। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে ভালোই ভ্রমণ হতে পারে, সাফল্য পাবেন এবং তীর্থ ভ্রমণের মতো সুযোগ সুবিধা ভালোর দিকে যাবে বলে মনে করছি। যতই প্রতিকূলতা থাকুক, থার্টি থ্রি ডট আপনার মানসিক শক্তি দেবে, আপনাকে পরিস্থিতি সামলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হবে। রূপাস র্যাঙ্কিং ও ফাইভ পয়েন্ট সিক্সটি কিছুটা কম বটে, কিন্তু তবুও বলবো ভাগ্যের চেয়ে পরিশ্রমের উপর বেশি ভরসা করে চললে আপনি কিন্তু ভালো ফল পাবেন। ক্রিম, সাদা রং, হালকা নীল রং এগুলো ব্যবহার করতে পারেন। ছয় দুই সাত সংখ্যাটা যাচ্ছে। দুপুর একটা তিরিশ থেকে তিনটে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় হতে যাচ্ছে। আজকের দিনে শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মা লক্ষ্মীর পুজো করবেন, আর সরস্বতী দেবের তো পুষ্পাঞ্জলি দেবেন অবশ্যই। আজকের দিনে অসহায় কাউকে দুধ এবং চাল দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কপালে চন্দনের টিপ আজকের দিনে দেওয়ার চেষ্টা করবেন। আজকের দিনটা কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রশাসনিক কাজে সাফল্য পাবেন, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং ক্রোধকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে মানসিক শান্তি পাবেন, সৃজনশীল কাজের ক্ষেত্রে নাম ডাক হতে পারে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে লাভ হবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু ভাই বোনের সাথে বিবাদ হতে পারে, আর জেদ এবং আগ্রহীর কারণে কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।